টিফিন পাইছো?
ডিম ছুলছি।
তাই
এখানে এসেও বলো কাজ করতে হচ্ছে।
কোথায় কাজ করতে? হ্যাঁ
হ্যাঁ,
ডিম ছুলে খেতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
ওইটাই কাজ করা আমাদের।
আমি খাবো লুচি খাবো, এবার লুচি তোমায় খাবো, চিবিয়ে খাবো।
রাধা বলল
বলে লুচি খাবো, লুচি খাবো, চিবিয়ে খাবো।
বাবা বসো এখানে। এটা কার? বাবা এটা তোমাকে দিল।
দেখো ডিম, দেখো কত বড়,
এই একটা এক্সট্রা এখানে।
হ্যাঁ,
ও
ছুঁড়ে দাও।
আমি তুলে দেবো।
ও বাবা, ডিম ছুলতিছে সব, সব বৌমারা এখানেও এসে কাজ করে ডিম চলে।
তাহলে থালায় রাখতে হবে, আর
আর একজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে না, ওইদিকে চেয়ারে খাবে।
চলে গেলে হয়ে গেল।
আমরা টাইগার ফলস থেকে ঘুরে এসে লঞ্চের মধ্যে এখন টিফিনের ব্যবস্থা আছে,
তুমিও বলো।
পাখিরালয় অনেক কিছু দেখলাম, আপনারা আসবেন,
ওই দেখো, ওই দেখো বাদর ঝুলছে গাছে।
আসবেন। আমরা সজনাখালিতে গেছিলাম, ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, বাঘ দেখতে পাইনি কিন্তু বাঘের ছাপটা দেখেছি,
ভালো ভালো জিনিস। হ্যাঁ, ওয়াচ টাওয়ারে উঠলে পরে অনেক কিছু দেখা যায়। কিন্তু ওই যে নাড়াচাড়া করছে জঙ্গলের ভিতরে, গাছ খুব নড়ছিল, ওখানেই বাঘ ছিল।
ঠিক আছে, কুমির দেখেছি, ওটাই মনে হয় বাঘটা ছিল।
একজন বলে বাঘ দেখতে পাইনি, একজন বলে বাঘ।
ঠিক আছে, হাতটা ধুয়ে আসি।
লোকে বুঝেই যাবে কিছুই হয়নি, লোকে বুঝেই যাবে কিচ্ছু হয়নি।
বলবে পাগলের দল কোথায় এসেছে।
একজন বলে বাঘ দেখতে পাইনি, একজন বলে
এই জন্টুদা কিছু বলো।
আর কি বলিব, এখন আমরা সকালে নাস্তা করব। এই দেখুন সব টেবিলের ওপরে আমরা বসে আছি,
10:30 বাজে টেবিলের ওপরে বসে আছে।
টেবিলের উপর বলে আমি টেবিলের পরে বসে আছি।
নাস্তা করব, চেয়ারে বসে নাস্তা করব।
কেন?
ওই যে দেখছেন ওনারা সবাই বাঘ টাগ দেখে আসলো, আমরা আগেই দেখে এসেছি। কারণ খুব অভিমানী, বলছে 15 মিনিট টাইম দিয়েছিল বাঘ।
সব লঞ্চগুলোকে দেখাও কাকি।
তোমরা কেউ সুন্দরবন আসলে বাঘ দেখতে পেলে আমাদের জন্য একটা ধরে এনে 10 টাকা দিয়ে দেবো।
Thank you.
আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, এই যে সকালবেলার টিফিন পড়ে গেল, সবাই বসে গেছে।
কি ভেজাটা নাই কেন?
এটা রাধা বলল,
টিফিন পড়ে গেল।
হ্যাঁ, টিফিন দিয়ে দিল, টিফিন খাওয়া শুরু। আমার পূজা বৌমা বেচারি মাথায় হাত দিয়ে বসে রয়েছে, ওরে এখনো দেয়নি।
কালকেও আগে দেয়নি,
এই
সবাইকে দিয়ে দিয়েছে।
কালকেও আগে দেয়নি।
হ্যাঁ, এই যে আমার দিদি বসে গেছে।
যারা পাননি তারাও পাবেন, মন খারাপ করবেন না।
হ্যাঁ, এই যে আমাদের টেবিলে একজনের সবে দিয়ে দিল, এই একই টিফিন, ডিম সিদ্ধ,
আমি
আজ চানা বাটারা,
লুচি, আজকে চানা বাটারা।
আজকে চানা বাটা রাধা বলল।
রাধা বল্লভী আর কি চানা বাটারা, বাহ দারুণ দারুণ।
চলে গেল।
ম্যাঙ্গো খাচ্ছিল গাছ।
এই কি আর করবো,
কি আর করবো, একটু ভিডিও করব।
হ্যাঁ আমাদের গ্রুপের ভিডিও করি।
বাবা কই মনা? বাবাটা কই?
দ্বিতীয় দিন দুপুরবেলায় খাওয়া দাওয়া চলতিছে এখন লঞ্চে।
প্রথম মেনু ডাল আর লঙ্কা।
প্রথম মেনু আলু ভাজা, ডাল, তারপর থাকবে ভেটকি মাছের কালিয়া, কাতলা মাছের পাতুরি, চাটনি, পাঁপড়।
আর না না ওই যে একটা সবজি আসতেছে না কি আসতেছে,
সবজি বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির সবজি।
এই এই মটরশুঁটিও দিছে ডালে, এই যে মটরশুঁটি, টমেটো।
সবজি না, আমাকে দেবে না,
এক মিনিট, এক মিনিট,
এটা কি দিয়েছে, কিসের সবজি এটা?
বাঁধাকপি, আলু, মটরশুঁটি।
এ ঠিক বলিস তো, তাহলে তুমি ঠিক বলিস বাঁধাকপি।
আমি নেবো না।
নিয়ে নিয়েছিস? দিয়ে দে, দিয়ে দে।
আমার দিদু
এই
ও শঙ্কা, তুমি খাবে না?
খাবো,
তা বসলে না কেন?
সবাই খাবে, তারপর আমি আর আমার ভাগনা খাবো, দুই ভাগনা মিলে সাফিকুল খাবে। হ্যাঁ,
একটু ডাল দিও না,
সাইডে জঙ্গল আর তার মাঝখানে বসে আমাদের ট্রলারে খাওয়া দাওয়া হচ্ছে।
আমার খাবারটা তুলো এদিকে আসো।
বাইরে জঙ্গল।
এই আবার ওই লঞ্চে টাটা করে। আর এরা খাইয়ে দাইয়ে ক্লান্ত, এখন হাওয়া খাচ্ছে।
আমার ঠিক আছে।
আর আমার জন্টু দা খালি ডাল দিয়ে, ডালটা এত ভালো হয়েছে, খালি ডাল দিয়েই খেয়ে যাচ্ছে।
না না না,
ও জন্টুদা, জন্টুদা ডালটা কেমন হয়েছে জন্টুদা?
ডালটা ভালো লাগতেছে।
হ্যাঁ, আর আমার এখানের হাওয়াতে গলা ভেঙে যাচ্ছে, গলা বসে যাচ্ছে।
কি দেবে না, নাও দিতে বলেছি, নেবে।
শিবাঙ্গিরে কত বড় একটা মাছ দিছে, পেটি পেটি। আর আমার বৌদি পাশ থেকে দেখে, নাতিরে খাওয়ায়। আর
কে দাঁড়িয়ে আছে?
তুই যেরকম বলছিস কে কে, ও ভাবছে কে কে।
আমি যখন দাদুকে জিজ্ঞেস করছি কে কে, দাদু বলে ওরাও জিজ্ঞেস করছে কে কে এরা।
খাওয়া দাওয়ার ভিডিওই 5 মিনিট হয়ে যাবে বন্ধুরা, ধৈর্য ধরে দেখবেন।
এরপরে ভেটকি আসবে।
এটা কাতলা, তাই তো? ও মাছের সাইজগুলো বড় আছে।
এই যে এত বড় কাতলা, কাতলার পিছখানা দেখেন।
আমার ভালো লাগছে না খেতে বাবা।
এখন আমি খেতে বসি, খিদে পেয়ে গেছে।
বসে থাকে তোমাদের জন্য একসাথে চাটনি পাপড় খাবো।
হ্যাঁ, মাছ খাবো না?
না
না, কালকে বললাম না দুদিন শনিবার।
মাথা গরম হয় বুঝতে পারছি।
ভাল লাগছে
খেতে বসে গেলাম।
মাটন থাকে, আমাকে চিংড়িও থাকে, মানে এত কিছু ভেটকি হচ্ছে
বলেছিলাম
জোরে বল, ভিডিওতে উঠবে।
এইসব কিছু বাদে সব মেনুটা ইলিশটাই থাকে। মানে আপনি ম্যাক্সিমাম 4 রকম ইলিশ পাবেন, মিনিমাম 4 রকম ইলিশ পাবেন।
আর খাবো না,
বেগুন ইলিশ,
শেষ হয়ে গেছে।
বেগুন ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ সর্ষে, দই ইলিশ বা ইলিশ বিরিয়ানি, এরকম করে মিনিমাম 4 রকম ইলিশ পাবেন, 4 থেকে 5 রকম।
মাছ নাই?
আছে,
বাকি আছে কিন্তু দেখি।
বন্ধুরা একসাথে নিয়ে নিলাম, এটা ভেটকি আর এটা কাতলা। আপনাদের সাথে শেয়ার করি তো, ওই জন্য আমি একটু দেরিতে বসি।
চাটনি, এরপরে চাটনি আছে, পাঁপড় আছে আর মিষ্টি আছে।
আজকে মিষ্টি
আমরা দিয়ে দাও।
ও বাঘেদের ছুটি আজকে।
বাঘের রাজা না বাঘরা না সিংহ রাজা, সরি।
ছোট ডিঙির উপর পিকনিক করছে।
এখানে দাও।
তুমি
ভিডিওতে উঠে গেছে ওরা।
আমাকে পাপড় দাও। শুধু ছেলেরা দেখলাম।
এরা কাছে পিঠে সব ছেলেরা ছেলেরা এসেছে। এই দেখো
আরেকটা দাও।
এই খেতে পাচ্ছে না।
আমি আমাদের আঙ্গুর
অত খাওয়া যায় নাকি? দুই রকম একটা একটা করে বড় দিচ্ছিলাম, ছোট ছোট দাও বাবা।
ওই দাও। আমাদের আঙ্গুর ফল।
আঙ্গুর ফল
আছে।
হ্যাঁ
আছে।
এখনো বের করনি, আমি বাড়ি যাওয়ার সময়
বের করেছে, খাওয়া হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার জন্টু দেখাচ্ছে।
খাওয়া লাস্ট ফিনিশিং, চাটনি আর পাঁপড়।
কি কি খেলে একটু বলে দাও আমার বন্ধুদের।
নুন খেলাম, লঙ্কা খেলাম, লেবু খেলাম,
আর
আলু ভাজা খেলাম, ডাল খেলাম, ভাত খেলাম, বাঁধাকপির তরকারি খেলাম,
মাছ খেলে
তাও এক এক করে বল।
মা
মাঝে একটু আবার জল খেলাম, তারপরে আবার
ভাত খেলাম
মাছ খেলাম, ওটা আবার কাতলা মাছ।
দু রকম মাছ, আবার একটা হচ্ছে ভেটকি মাছ।
খাওয়ার পরে আবার দেখলাম আবার মাছ, এটা কি মাছ না বলে ভেটকি মাছ, তাই খেলাম। এই যে
তোর চাটনি
চাটনি আর পাঁপড়, এইটাই ভালো খেলাম।
একটু চাটনি নিয়ে আয় না ম্যানেজার।
তেজপাতা, তেজপাতা।
বলো, দেখা হচ্ছে আবার কালকে।
আবার কালকে দেখা হচ্ছে পকেট খালিতে।
বাড়িতে বাড়িতে।
এখানে সত্যি সজনে খাটি, সজনে খালি।
সবার
রেডি বলো,
একদম।
আমরা সজনাখালির পরে লাস্ট হবে পকেট খালি।
জীবন পাপড় নিয়ে এসো।
বাই।
টাটা।
আমার একটু দেবে।
এরপরে দেখা হচ্ছে পকেট খালির পরে
হ্যাঁ, তুই তো খাবি না বললি চাটনি।
একটু কড়কড়ে খাবো
পরের ভিডিও।
আর ভালো হয়েছে বনুর থেকে খেয়ে
দেবে।
টাটা।
জানলো না তো তুমি।
আর মিমি।
রোলিং।
বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। টাটা।
টাটা।